সালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, Export Import Bangladesh এর পক্ষ থেকে আমি মোহাম্মদ শফিউল্লাহ আবার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটা ভিন্ন বিষয়ে আলোচনা করব। এটা হচ্ছে আপনারা যারা আপনাদের আত্মীয় স্বজন যাদের প্রবাসে থাকেন তাদের কাছে আপনারা ঈদ উপলক্ষে বিভিন্ন গিফট পাঠাতে চান, যেমন কেউ পাঞ্জাবি পাঠালেন, সেমাই চিনি পাঠালেন বা অন্যান্য খাবার দ্রব্য, প্যাকেটজাত খাবার দ্রব্য পাঠানোর চেষ্টা করতেছেন, তাদের জন্য আজকে আমি একটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা অনেকেই হয়তো বা চাচ্ছেন যে আপনাদের যারা আত্মীয় স্বজন রয়েছে তাদের কাছে কিছু পাঠাতেন, কিন্তু যখনই আপনারা কুরিয়ারের কাছে যান তখন তারা যেই খরচের কথা বলে এরপরে আর পাঠানোর মন মানসিকতা আপনাদের থাকে না। তো এই বিষয়টা নিয়ে আমি আজকে আপনাদের সামনে একটু আলোচনা করব, কারণ রিসেন্টলি আমার একজন কাস্টমার ছিল উনি, তো উনি হচ্ছে আমাকে বলছিলেন যে ওনার ছেলের কাছে, ওনার ছেলে মালয়েশিয়াতে থাকে, তো উনি কিছু প্রোডাক্ট পাঠাবেন কুরিয়ারে, উনি ওনার কাছে কিছু প্রোডাক্ট পাঠাতে চাচ্ছেন। উনি একটা কুরিয়ার কোম্পানিতে গিয়েছিলেন, কুরিয়ার কোম্পানি ওনাকে যেই খরচের হিসাবটা বলেছে ওই হিসাবে উনি আসলে ওনার এটা এটা পাঠায় মানে অনেক অনেক টাকা চলে আসে। তো সেজন্য উনি আমাকে ফোন করলেন, যে জিজ্ঞাসা করলেন যে ভাই আপনার কাছে কি কোনো ওয়ে রয়েছে যে এটা পাঠানো যায়? তো আমি ওনাকে বললাম যে পোস্ট অফিসের মাধ্যমে আপনি পাঠাতে পারেন, পোস্ট অফিসে ইএমএস কুরিয়ার সার্ভিস রয়েছে। এটা হয়তো আমার অনেকগুলো ভিডিও রয়েছে, আসলে এই সরকারি সার্ভিসগুলো নিয়ে সাধারণত কেউ ভিডিও করে না। আমি আপনাদের জন্য এই ভিডিওটা করলাম এজন্য যে আমার এখানে অনেক প্রবাসী আমাদের এই ভিডিওগুলো দেখেন। আপনারা চাইলে খুব সহজে পোস্ট অফিসের মাধ্যমে আপনাদের কাছে খুব কম খরচে বিভিন্ন খাদ্য সামগ্রী, জামা কাপড়, জুতা এগুলো নিয়ে আসতে পারেন। কিভাবে? ধরুন আমি একটা কান্ট্রির কথা বলি, সেটা হচ্ছে ধরুন কেউ আপনাদের কেউ মালয়েশিয়াতে থাকে, আমি একটু চেক করি। মালয়েশিয়াতে ধরুন আপনি প্রোডাক্ট পাঠাবেন পনেরো কেজি, পনেরো কেজি প্রোডাক্টে আপনার খরচ হবে মাত্র চার হাজার তিনশো বিশ টাকা। পনেরো কেজি প্রোডাক্ট যদি আপনি ইএমএস এর মাধ্যমে পাঠান সেক্ষেত্রে খরচ হবে চার হাজার তিনশো বিশ টাকা। তো আমি এটা যদি আপনার অ্যারামেক্সে দেখি, যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল কুরিয়ার, ওরা দেখি কত টাকা নেয়। ওরা হচ্ছে বাংলাদেশ টু মালয়েশিয়া, মালয়েশিয়া আমার পনেরো কেজি যদি নেয় পার্সেলের ক্ষেত্রে ওরা নিচ্ছে হচ্ছে উনিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। আপনার অ্যারামেক্সে নিচ্ছে হচ্ছে উনিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। কিন্তু সেম জিনিস আপনি যদি ইএমএস এ পাঠান সেখানে নিচ্ছে হচ্ছে চার হাজার তিনশো বিশ টাকা, পনেরো কেজি প্রোডাক্ট। হ্যাঁ, এখানে আপনি যথেষ্ট পরিমাণে জামা কাপড়, খাদ্য সামগ্রী, লিকুইড কোনো প্রোডাক্ট পাঠাতে পারবেন না। যদি আপনার এমন হয় যে আপনি মধু পাঠাবেন, ঘি পাঠাবেন, এগুলো পাঠানো যাবে না। আপনি ধরুন শুকনো খাবার, যেমন ধরুন আপনি কিছু চানাচুর পাঠাবেন, কিছু বিস্কিট পাঠাবেন, সেমাই পাঠাবেন, চিনি পাঠাবেন, এই টাইপের প্রোডাক্ট, লুঙ্গি পাঠাবেন, গামছা পাঠাবেন, এগুলো আপনি মোটামুটি চার হাজার তিনশো বিশ টাকায় পনেরো কেজি পাঠাতে পারতেছেন। তো অনেকেই কিন্তু জানেন না, অনেকেই হয়তো সরকারি সার্ভিসটা কিভাবে নিবেন এটা নিয়ে একটু কনফিউশনে থাকেন আপনারা। আমি যেটা হচ্ছে পার্সোনালি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে ঢাকা জিপিওতে, গুলিস্তানে একটা জিপিও রয়েছে, এটা হচ্ছে সেন্ট্রাল পোস্ট অফিস। সেখানে গিয়ে আপনারা জিপিওর ভিতরে ঢুকবেন, ঢোকার পরে বলবেন যে আমি এটা বিদেশে পাঠাতে চাই, ফরেন পোস্টে পাঠাতে চাই, আপনাকে ওরা দেখিয়ে দিবে কোথা থেকে পাঠাতে হয়। অথবা আপনি যদি সরাসরি যেতে চান সেক্ষেত্রে আপনি জিপিওর দুইটা গেট রয়েছে, একটা হচ্ছে বাইতুল মোকাররমের দিক থেকে স্বর্ণের যে মার্কেটটা রয়েছে সেটার অপোজিট পাশ দিয়ে, আরেকটা হচ্ছে আপনার জিপিওর যে একটা সাইনবোর্ড রয়েছে, এটা হচ্ছে সচিবালয়ের অপোজিট পাশ দিয়ে যেই গেটটা ওইটা দিয়ে প্রবেশ করতে পারেন। আপনি সরাসরি এই বাইতুল মোকাররমের স্বর্ণের যে দোকানগুলো ওগুলো অপোজিট পাশ দিয়ে যে গেটটা রয়েছে ওখান দিয়ে ঢুকবেন, ঢুকে হাতের বাম পাশে একটু খেয়াল করে দেখবেন যে এইখানে প্রচুর পরিমাণে লোক ভিড় করতেছে। ওইখানে গিয়ে কাউকে বললেই হবে যে ভাই আমি এটা বিদেশে পাঠাবো, অমুক দেশে পাঠাবো। ঠিকানাটা আপনি আগে লিখে নিয়ে যাবেন কোনো একটা কাগজে করে, এরপরে আপনার এনআইডি কার্ডটা লাগবে, এনআইডি কার্ডের নাম্বারটা লাগবে, এনআইডি কার্ডও মাঝে মাঝে প্রদর্শন করা লাগে। এইখানে যেটা হয় যে ওইখানে ওদের প্যাকেজিং এর ক্ষেত্রে আপনার প্যাকেজিং যত সুন্দর করে নেন ওনারা আবার নতুন করে প্যাকেজিং করবে, প্যাকেজিং এর জন্য একটা অ্যামাউন্ট দিতে হয়, আর ওনাদেরকে ধরুন এক দুইশো টাকা একটা বকশিস হিসাবে দিতে হয়। তো দিলে আপনি দেখবেন যে আপনার এই প্রোডাক্টটা চলে যাবে। এখন আপনি যদি মনে করেন যে না এটা এত টাকা বকশিস দেবে কেন, এই সেই দিব কেন, আপনি দেখেন সেম প্রোডাক্টটা আপনি যদি বেসরকারি কোনো একটা সার্ভিস ব্যবহার করেন, অ্যারামেক্স হচ্ছে খুব কম রেটে ওরা পার্সেল শিপিং করে, উনিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা লাগবে। এটা যদি ডিএইচএল হয় তাহলে আরো বেশি লাগবে, কিন্তু সেম প্রোডাক্টটা আপনি মাত্র ধরুন <clears throat> সব মিলিয়ে অ্যারাউন্ড সাড়ে চার হাজার টাকার মধ্যে কিন্তু আপনি সেম প্রোডাক্টটা পাঠাতে পারতেছেন, তাহলে অনেক কমে পাঠাতে পারতেছেন। এবং ইন্টারন্যাশনাল কুরিয়ারগুলোতে ধরুন অ্যারামেক্সে পাঠাবেন, আপনি অনেক ডকুমেন্টস চাইবে আপনার কাছে, এইটা চাইবে ওটা চাইবে, ডকুমেন্টসের কোনো কি বলে যে অভাব নেই, অনেক ডকুমেন্ট চাইবে এবং সেম টাইমে যাবে। যেমন আমি জার্মানিতে বিভিন্ন স্যাম্পল পাঠাই গার্মেন্টসের, দেখা যায় যে এক সপ্তাহের মধ্যে চলে যায় এবং অনেক কম রেটে, যেটা ধরুন যে এটা যদি আমি চার হাজার ধরুন সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা ধরুন, আর ওইখানে আমরা হচ্ছে পেলাম যে এখানে উনিশ হাজার টাকা, তার মানে চার গুণ বেশি দাম দিয়ে আপনার পাঠানো লাগতেছে এবং সেখানে অনেক ধরনের হ্যারাসমেন্ট হচ্ছেন। সেটা যদি আপনি পোস্ট অফিসের মাধ্যমে পাঠাতে পারেন ইএমএস এ, সেটা আপনার জন্য বেস্ট হবে। এবং জেলা সদরগুলোতে অনেক সময় হয়, অথবা বিভাগীয় যে পোস্ট অফিসগুলো রয়েছে সেখানে হয়, আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন। আমি ঠিক জানি না সেখানে আছে কিনা, আপনারা চাইলে সেখানে যোগাযোগ করতে পারেন। এবং অনেকে আমাকে হচ্ছে জিজ্ঞাসা করেন যে ভাই এটার রেট কত হতে পারে, ওইটা পাঠানো যাবে কিনা। আসলে এটা আপনারা পোস্ট অফিসে গিয়ে কথা বলতে হবে। সরকারি সার্ভিসগুলো সম্পর্কে আমি আমার যতটুকু সম্ভব, আমি যতটুকু আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে আপনাদেরকে ইনফরমেশন নিতে পেরেছি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। বাকিগুলো আপনাদের ওখানে গিয়ে কথা বলতে হবে। আমি পোস্ট অফিসের কেউ না, বা আমি সেখানে চাকরিও করি না, জাস্ট ওইখান থেকে সার্ভিসটা নিয়েছি, এই সার্ভিসটা দিয়ে এইভাবে করা যায় আপনাদের উপকারের জন্য, সেটা আপনাদেরকে বললাম। আপনারা চাইলে আপনাদের আত্মীয় স্বজন যারা বিদেশে রয়েছে তাদেরকে আপনাদের খাদ্য সামগ্রী, ধরুন আপনি কোনো একটা পিঠা তৈরি করেছেন, তবে পচনশীল নয়, পচনশীল কোনো কিছু দেওয়া যাবে না। আপনি নারকেলের চিড়া তৈরি করেছেন, সেই টাইপের কিছু দিতে পারেন, আবার শুটকি পাঠাতে পারবেন না। এগুলো কিন্তু খুলে দেখবে, এমন নয় যে আপনি নিয়ে গেলেন প্যাকেজিং করে ওরা সেখান থেকে এটা শিপমেন্ট করে দিবে, এইরকম না। আপনার প্রত্যেকটা প্রোডাক্ট ওয়ান বাই ওয়ান তারা খুলবে, খুলে দেখে তারপরে পাঠাবে এবং ওয়েট অনুযায়ী হচ্ছে আপনি টাকা দিতে, সেখানে টাকা দিবেন, সেখানে সরকারি রিসিট দিবে, সেই রিসিটের মধ্যে আপনি আবার ট্র্যাকিং করতে পারবেন। সেখানে ইএমএস এর একটা ট্র্যাকিং সার্ভিস থাকবে, সেই ট্র্যাকিং এর মাধ্যমে আপনি ট্র্যাকিং করতে পারবেন। তো যারা অথবা স্যাম্পলও আপনি যদি পাঠাতে চান বায়ারের জন্য, যারা হচ্ছে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেন তারা স্যাম্পল পাঠাতে পারবেন। তবে আরেকটা বিষয় মনে রাখবেন যে বিদেশ থেকে আপনি যদি আনতে চান সেক্ষেত্রে এই সার্ভিস ব্যবহার করবেন না, অন্য কোনো সার্ভিস ব্যবহার করবেন। এই সার্ভিস যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার এই ডকুমেন্টস পাওয়া বা এই মাল পাওয়ার ক্ষেত্রে অনেক ডিফিকাল্টিজ সম্মুখীন হতে হবে, আপনাকে ট্যাক্স দিতে হবে। অনেক সময় যে আপনি ট্যাক্স দেওয়ার পরেও আপনার ঝামেলা করবে, এই ঝামেলাগুলো আপনার পোহাতে হবে। কিন্তু পাঠানোর ক্ষেত্রে এটা বেস্ট। পাঠানোর ক্ষেত্রে আপনি ইএমএস এর মাধ্যমে বিদেশে প্রোডাক্ট পাঠাতে পারেন। ইউরোপের দেশগুলোতে সাধারণত খুবই কম খরচে খুব দ্রুত সময়ের মধ্যে মাল পৌঁছানো যায়, কিন্তু এশিয়ার দেশগুলোর মধ্যে একটু সময় নেয়, কিন্তু তারপরেও মোটামুটি ভালো একটা সময়ের মধ্যে আপনি পাঠাতে পারবেন এবং খুব কম রেটে, চিপ রেটের মধ্যে আপনি আপনার আত্মীয় স্বজন যারা থাকে তাদের কাছে লুঙ্গি, গামছা, শার্ট পাঠাতে পারবেন। এছাড়াও অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে ঔষধ পাঠানো যাবে কিনা। হ্যাঁ, ঔষধ পাঠানো যাবে, তবে ঔষধটা যে আপনি প্রেসক্রিপশন অনুযায়ী পাঠাচ্ছেন সেই একটা ডাক্তারের, একটা এমবিবিএস ডাক্তারের প্রেসক্রিপশন আপনাকে ঔষধের সাথে নিয়ে যেতে হবে যে আমার যে আত্মীয় রয়েছে বা আমার যে রিলেটিভ রয়েছে বা আমার সন্তান রয়েছে, তার জন্য এই ওষুধটা প্রয়োজন, এটাকে ডাক্তার প্রেসক্রিপশন দিয়েছে, আপনি সে প্রেসক্রিপশনটা নিয়ে গেলে সেখানে আপনাকে এই ওষুধটা পাঠাতে দিবে, অন্যথা ওষুধ পাঠাতে দিবে না। এবং কোনো কিছু প্রোডাক্ট আছে যেগুলো হাবিজাবি প্রোডাক্ট নিয়ে যাবেন না, চেষ্টা করবেন যে দেশের প্যাকেটজাত যে সমস্ত প্রোডাক্টগুলো রয়েছে অনেকের কাছে ভালো লাগে। যেমন আমার এক কাস্টমার, উনি হচ্ছে ডাল ভাজা, যে প্রাণের ডাল ভাজা পাঠিয়েছেন, তো এগুলো হচ্ছে কি, এরপরে উনি বিভিন্ন মশলা, যেমন মাংসের মশলা বা বিভিন্ন তেহারির মশলা, বিরিয়ানির মশলা, এগুলো পাঠিয়েছেন, হয়তো ভালো লাগে, ওনার ছেলে এগুলো খেতে চেয়েছে। তো এই টাইপের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা অনায়াসে পোস্ট অফিসের মাধ্যমে পাঠাতে পারেন। এবং আমার কাছে কোনো ওইটার হটলাইন নাম্বার নেই আপনাদেরকে দেওয়ার মতো, আপনারা সরাসরি গিয়ে কথা বলতে হবে। যদি আপনার প্রয়োজন হয় ইনফরমেশনের, অবশ্যই আপনি পোস্ট অফিসে গিয়ে সরাসরি কথা বললে তাদের কাছ থেকে বিস্তারিত জানতে পারবেন। ভালো থাকবেন সবাই। যদি ভিডিও নিয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, এই আপনার কমেন্ট নিয়ে আমি নতুন করে আবার ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।